যে সমস্ত ক্যাম্পাসে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের নিজেদের ভোটাধিকার নিজেদের হাতে থাকবে, সেই সমস্ত ক্যাম্পাসে তৃণমূলকে BJP কে উৎখাত করে বামপন্থী শক্তিরা SFI হচ্ছে জয়যুক্ত হবে। সেই ভয় ওরা না ছাত্র সংসদ নির্বাচনের ডাক দিচ্ছে। আসলে তৃণমূল এবং BJP উভয় পক্ষই দুর্নীতির সাথে যুক্ত। আসলে একটু দুর্নীতিবাজ না হলে, মানে একটু চোর না হলে যেমন তৃণমূল হওয়া যায় না, একটু দাঙ্গাবাজ না হলে, একটু বড় সাইজের ডাকাত না হলে BJP টা হওয়া যায় না। তৃণমূলে চুরি করলে BJP র সাথে সেটিং করে নেয়, কারণ কেন্দ্রের সরকারে আছে, ভাবে হচ্ছে চুরি করে BJP র ওয়াশিং মেশিনে ধুয়ে গেলে সাধু সেজে ভালো করে ডাকাতি করা যায়, কিন্তু সাধারণ মানুষের চোখে এরা অলরেডি ধরা পড়ে গেছে।
আপনি
আমরা শুধু কলেজ নির্বাচনের দাবি জানাইনি, আমরা নিশ্চিতভাবে ছাত্র সংসদ নির্বাচনের তারিখ চেয়েছিলাম। আসলে এই সরকার এতটাই হচ্ছে অপদার্থতা দেখাচ্ছে, যেখানে দাঁড়িয়ে প্রায় 8 বছরের উপরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, এবং এই ছাত্র সংসদ নির্বাচন স্বচ্ছ প্রক্রিয়া স্বচ্ছ পদ্ধতিতে কোন বছর শেষ হয়েছিল এই রাজ্যের সরকার বলতে পারবে না। আমরা বলছি রাজ্য কেন্দ্রে বসে থাকার দুই সরকারকেই আমরা বলছি যে ওনারা বলছেন মানুষ ওনাদের সাথে আছে, যুব সমাজ ছাত্র সমাজ ওনাদের সাথে আছে, যদি সাথে থেকেই থাকে তাহলে কিসের জন্য, কোন ভয়ের কারণে বুকের পাঁঠায় জোর রেখে ছাত্র সংসদ নির্বাচনের তারিখটা ওনারা ঘোষণা করতে পারছেন না? আমরা জানি, ছাত্র সমাজ জানে, এবং আমরা নিশ্চিত যে ছাত্র সংসদ নির্বাচন যবে হচ্ছে গিয়ে ডেট করা হবে বা ঘোষণা করা হবে, যে সমস্ত ক্যাম্পাসে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের নিজেদের ভোটাধিকার নিজেদের হাতে থাকবে, সেই সমস্ত ক্যাম্পাসে তৃণমূলকে BJP কে উৎখাত করে বামপন্থী শক্তিরা SFI হচ্ছে জয়যুক্ত হবে। সেই ভয় ওরা না ছাত্র সংসদ নির্বাচনের ডাক দিচ্ছে।
নিয়োগ দুর্নীতি নিয়ে তো অনেক ঘটনা ঘটেছে, আমরা সিবিআই ইডি তদন্ত দেখেছি। একটা জায়গায় দাঁড়িয়ে সিবিআই যে ইডি যে তদন্ত করছে তার উপরে মানুষ আস্থা হারাচ্ছে, ভরসা হারিয়ে ফেলছে। আমরা অতি সম্প্রতি সিবিআই হচ্ছে চার্জশিটে দেখলাম হচ্ছে প্রাথমিক নিয়োগে তৃণমূলের সাংসদ এবং BJP র সাংসদ উভয়ই সুপারিশ করেছে, এমন অভিযোগ সিবিআই চার্জশিটে রয়েছে। কোথাও গিয়ে তৃণমূল এবং BJP উভয় পক্ষই কি এই দুর্নীতির সঙ্গে জড়িত বলে মনে করছেন?
আসলে তৃণমূল এবং BJP উভয় পক্ষই দুর্নীতির সাথে যুক্ত। আসলে একটু দুর্নীতিবাজ না হলে, মানে একটু চোর না হলে যেমন তৃণমূল হওয়া যায় না, একটু দাঙ্গাবাজ না হলে, একটু বড় সাইজের ডাকাত না হলে BJP টা হওয়া যায় না। এবার মুশকিল যেটা হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার বুকে এবং সামগ্রিকভাবে যাহাই তৃণমূল তাহাই BJP. মানে আপনি রাত্রিবেলা ঘুমাতে যাবেন, জানবেন তৃণমূলের কোনো নেতা সে তখনও তৃণমূল করে, কোনো সাংসদ হতে পারে, নেতা হতে পারে, আপনি জানবেন তারা তৃণমূল করে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন BJP নামক ওয়াশিং মেশিনে ধুয়ে চোর চোর চিটিংবাজরা নাকি সাধু হয়ে যাচ্ছে। আসলে গোটা দেশের রাজনীতিটাকে যেভাবে কলুষিত করছে এই দুই দল, এবং এই নিয়োগ ক্ষেত্রে দুর্নীতি তো আজকে প্রথম না, সর্বোচ্চ সর্বোচ্চ প্রতিটা জায়গায় হচ্ছে দুর্নীতি হচ্ছে। আমরা যখন দুদিন আগে হচ্ছে মানে শিক্ষা মন্ত্রকের কাছে গেলাম, বিকাশ ভবনে গেলাম, সেখানে আমাদেরকে পুলিশ দিয়ে পেটানো হলো। কিন্তু আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, এই পুলিশ নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি আছে। ওই পুলিশের মধ্যে যারা মারছিল তার মধ্যে হচ্ছে অন্তত 70% লোক সিভিক ভলেন্টিয়ার, নাহলে তৃণমূলের পোষা গুন্ডা, তৃণমূলের সুপারিশে হচ্ছে গিয়ে চাকরি হয়েছে। তাহলে যেখানে দাঁড়িয়ে আইন ব্যবস্থার মধ্যে কন্ট্রাকচুয়াল লোক ভরে গেছে, সেখানে দাঁড়িয়ে সেই সমাজ ব্যবস্থাকে আপনি কিভাবে হচ্ছে গিয়ে মান্যতা দেবেন? এবং প্রতিটা জায়গায় তৃণমূলের পাশাপাশি BJP র নাম আসবেই। তার কারণ হচ্ছে যে RSS পশ্চিমবাংলার বুকে বামফ্রন্ট জামানায় ঘাঁটি কাটতে পারেনি বলেই তো তৃণমূলের জন্ম হয়েছিল পশ্চিমবাংলার বুকে। নাহলে তো তৃণমূলের নেত্রীও তো অন্য কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল। RSS বলেছিল Mamata Banerjee হচ্ছে RSS এর মা দুর্গা। আজকের দিনে দাঁড়িয়ে টেবিলের তলায় হচ্ছে দোস্তি করে টেবিলের ওপর কুস্তি করছেন, কিন্তু দিনের পর দিন এই RSS ই হচ্ছে এই পশ্চিমবাংলার বুকে এই মমতা ব্যানার্জিকে, এই তৃণমূলকে হচ্ছে গিয়ে অক্সিজেন জুগিয়েছেন। দুদিন আগে হচ্ছে গিয়ে বললো যে তৃণমূলের বিরুদ্ধে BJP আর BJP র বিরুদ্ধে তৃণমূল, প্রতিদিন বলে, দিনের পর দিন বলে। কিন্তু মুশকিল যেটা হচ্ছে যে ওই RSS এর মা দুর্গা যে তৃণমূলের সুপ্রিমো, সেই মা দুর্গাকে তো আর RSS চটাতে পারেন না। আবার RSS এর মা দুর্গার টিকিটা তো নাগপুরের হেডকোয়ার্টারে বাঁধা আছে। এই রাজ্যের বুকে দাঁড়িয়ে RSS BJP সাম্প্রদায়িক বিভাজন সাধারণ মানুষ মানেন না, এবং সেই বিভাজন তারা করতে দেবেন না বলে তো হচ্ছে গিয়ে একটা শ্যাডো টিম, একটা শ্যাডো অর্গানাইজেশন তৃণমূলকে জন্ম দেওয়া হয়েছে, যাতে এখানে দাঁড়িয়ে RSS BJP হচ্ছে নিজের ঘাঁটি ঘাটতে পারে। এটা তো খুব বড় পরিকল্পনা এবং পূর্ব পরিকল্পনা। সেই পূর্ব পরিকল্পনার ভিত্তিতেই যা করার ওনারা করছেন। একটা বাজারি পত্রিকা, তার বহুদিনের হেডলাইন ছিল Mamata Banerjee বলেছিলেন প্রয়োজনে BJP কে ফ্রন্টে এনে লড়বো। এটা আজকের কথা না, এটা মমতা ব্যানার্জির মুখের কথা। কোনো বামপন্থী নেতা সেই কথা ওখানে মুখে হচ্ছে গিয়ে বসিয়ে দেয়নি। RSS এর মুখপাত্র পাঞ্চজঙ্গে RSS লিখেছিল Mamata Banerjee RSS এর মা দুর্গা, আমি আপনি গিয়ে লিখে দিয়ে আসিনি কিন্তু। তাহলে নিজের পূজিত অর্চিত দেবীকে, যাকে এই পশ্চিমবাংলার মানুষের সাথে দ্বিচারিতা করানোর জন্য এই মাটিতে স্থাপন করা হয়েছে, তাকে নিশ্চয়ই তার টিকিট RSS এর হেডকোয়ার্টারেই বাধা আছে। সে তো নির্বাচনের আগেও বলেন যে BJP র বিরোধী তৃণমূল আর তৃণমূলের বিরোধী BJP. তারপরে আপনি সকালবেলা উঠে কি দেখেন, ওই মুকুল হচ্ছে BJP তে চলে যায়, বাবুল সুপ্রিয় আবার তৃণমূলে চলে আসে। যে বাবুল সুপ্রিয় হচ্ছে গিয়ে দাঙ্গা বাজানোর জন্য দাঙ্গাবাজ নাম্বার 1 হয়েছিল, সেই বাবুল সুপ্রিয় আজকে হচ্ছে গিয়ে তৃণমূলের সাংসদ। কি বলবেন আপনারা? মানে BJP টু তৃণমূল আর তৃণমূল টু BJP, এটা রোজকার হচ্ছে গিয়ে ওই ইভিনিং ওয়াক মর্নিং ওয়াকের মতো হয়ে গেছে তৃণমূলের BJP র ক্ষেত্রে। আর তৃণমূলে চুরি করলে BJP র সাথে সেটিং করে নেয়, কারণ কেন্দ্রের সরকারে আছে, ভাবে হচ্ছে চুরি করে BJP র ওয়াশিং মেশিনে ধুয়ে গেলে সাধু সেজে ভালো করে ডাকাতি করা যায়, কিন্তু সাধারণ মানুষের চোখে এরা অলরেডি ধরা পড়ে গেছে।
আপনি ব্যস্ত, আমার শেষ প্রশ্ন, তাহলে পরে তৃণমূলের বিকল্প যদি BJP হতে না পারে, BJP র বিকল্প তৃণমূল হতে না পারলে প্রকৃত BJP তৃণমূলের বিকল্প পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কারা হতে পারে?
শুধু তৃণমূলের বিকল্প নয়, সামগ্রিকভাবে গোটা দেশ জুড়ে সাধারণ মানুষের বন্ধু সরকার এবং সাধারণ মানুষের বন্ধু একমাত্র বামপন্থীরা হতে পারে। সেটা বারংবার প্রতিটা ঘটনায়, সেটা আরজিকর হতে পারে, সেটা কৃষক আন্দোলন হতে পারে, বারংবার সাধারণ মানুষের কথা বলছে। যে সাধারণ মানুষের কথা যারা বলছে তারাই সাধারণ মানুষের প্রকৃত বন্ধু। আমরা বারংবার শুনি, মানে আমাদের বলে তৃণমূল BJP করা লোকেরা যে সংসদে তোমাদের ভোট নেই, কিন্তু বারংবার তৃণমূলের দেওয়াল লেখায় গালাগালিটা হচ্ছে লাল ঝান্ডাকে নিয়েই থাকে, BJP র দেওয়াল লেখায় হচ্ছে গালাগালটা লাল ঝান্ডাকে নিয়েই থাকে। বারংবার যখন পথসভায়, জনসভায় দাঁড়িয়ে তৃণমূলের নেতারা, BJP র নেতারা, RSS এর নেতারা বলেন, তাদের প্রতিটা আক্রমণের শীর্ষে কিন্তু বামপন্থীরা থাকে। ওরাই বারংবার প্রমাণ করে দেয় যে এই ভারতবর্ষের বুকে একমাত্র এবং অন্যতম অল্টারনেটিভের নাম হচ্ছে বামপন্থী।
আপনারা বলছেন অল্টারনেটিভ বামপন্থী এবং শ্রমজীবী মানুষ সহ সমস্ত অংশের মানুষের সুখ দুঃখের সাথী হয় এই বামপন্থীরা, তাহলে আগামী বিধানসভায় তার ছাপ পাওয়া যাবে বামপন্থীদের পক্ষে?
আসলে বামপন্থীরা শুধুমাত্র নির্বাচনে কটা সিট জিতলাম আর কটা ভোট পেলাম এই জন্য হচ্ছে লড়াই করে না। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস বলে যে বামপন্থীদেরকে জেলে বন্ধ করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, জলে ভাসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে পৃথিবীর একজন মানুষও যেখানে দাঁড়িয়ে শ্রমজীবী মানুষের কথা বলবে, বামপন্থা এবং বামপন্থীরা তাদের মধ্যে বেঁচে থাকবে। পৃথিবীর একটা মানুষ যদি মানে সমতার কথা বলে, ঐক্যের কথা বলে, সাধারণ মানুষের রুটি রুজি অধিকারের কথা বলে, সেইখানে দাঁড়িয়ে বামপন্থা বেঁচে থাকবে। বামপন্থা ওই দুদিনের চোর চিটিংবাজদের দল না, বামপন্থা একটা আদর্শ, একটা মতাদর্শ। Mohan Bhagwat বলেছিলেন ওদের একমাত্র হচ্ছে আইডিওলজিক্যাল শত্রু যে, তার নাম হচ্ছে বামপন্থীরা। আমরা সগৌরবে সোচ্চারে বলছি, এই ভারতবর্ষকে যারা ভেঙে টুকরো টুকরো করতে চায় সেটা RSS, এবং আমাদের সব থেকে বড় ভারতবর্ষের বুকে আইডিওলজিক্যাল যারা শত্রু, যারা এই দেশটাকে হিন্দু রাষ্ট্রের নামে ভাঙতে চায়, তার নাম হচ্ছে BJP, তার নাম হচ্ছে RSS. এবং আমরা প্রতিজ্ঞা করছি, শপথ করছি, এই দেশটাকে ওরা হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের নামে বিভাজন করতে চায়, ভাঙতে চায়, আর আমরা বামপন্থীরা প্রতিটা পাড়ার মোড়ে, রাস্তার মোড়ে, গোটা ভারতবর্ষের প্রতিটা কোনায় ওই নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মোহনের ভারতবর্ষকে অটুট রাখবো, টিকিয়ে রাখবো সাধারণ মানুষকে সাথে নিয়ে। এটা আমাদের দৃঢ়তা, এটা আমাদের শপথ।